ঘটনা নিয়ে যখন গোটা বিশ্ব উত্তাল, ঠিক তখনই আর এক নারকীয়তার সাক্ষী রইল হুগলির হরিপাল। স্থানীয় সূত্রে জানা গেছে, হরিপাল থানার অন্তর্গত আশুতোষ অঞ্চলের গোপীনগর কাঠগোলার ধারে অচৈতন্য অবস্থায় অন্ধকার গলির মধ্যে পাওয়া যায় এক নাবালিকার বিবস্ত্র দেহ। স্থানীয় সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী নাবালিকার নাম ও পরিচয় জানা গেছে, তিনি সিঙ্গুর এলাকারই বাসিন্দা। স্থানীয় বাসিন্দা এক প্রত্যক্ষদর্শী বাসন্তী হাঁসদা জানান, বাড়ির লোক বাজার থেকে বাড়ি ফেরার পথে দেখতে পায় অন্ধকারের মধ্যে পড়ে আছে নগ্ন ও অচৈতন্য এক নাবালিকা। বাড়ির লোক এসে জানায় এবং সাথে সাথে ওই মহিলা পড়ে থাকা নাবালিকার কাছে গিয়ে কথা বলে জানার চেষ্টা করেন এবং পাশে পড়ে থাকা বস্ত্র পরিয়ে দেন। নাবালিকা তাদের জানিয়েছে তার বাড়ি সিঙ্গুরের নসিবপুরের খালধার এলাকায়। সিঙ্গুর থেকে টিউশনি পড়ে বাড়ি ফেরার সময় হঠাৎ করেই তাকে একটি চার চাকা গাড়িতে তুলে নেয় কয়েকজন। এরপর কি হয়েছে তার আর মনে নেই। এবং পাশাপাশি আর একজন স্থানীয় বাসিন্দা জানান, নাবালিকার গায়ে কোনো রকম বস্ত্র ছিল না, পাশে পড়েছিল চুড়িদারের প্যান্ট, জামা এবং গায়ের ওড়না। পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে হরিপাল গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। প্রাথমিক চিকিৎসার পর নাবালিকা সুস্থ আছে বলে জানা গেছে। ইতিমধ্যে হাসপাতালে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় সিপিআইএম কর্মীরা এবং পুলিশের সাথে বেশ কিছুটা বিতর্কেও জড়িয়ে পড়েন। সিপিআইএম এর হরিপাল এরিয়া কমিটির সম্পাদক মিন্টু বেরা ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি তোলেন। হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামানাশিস সেন জানিয়েছেন, নাবালিকা উদ্ধারের ঘটনায় srilatahani র অভিযোগ দায়ের করে তদন্ত শুরু হয়েছে। Bureau report, Bengal News Xpress.
বলুন।
ওই যে বসে রয়েছে, ওটা হচ্ছে আদিবাসী বাড়ি এই কজনে।
লাইটটা দেখো, লাইটটা দেখো, মুখের দিকে দেখো। হ্যাঁ হ্যাঁ
এবার একজন এটা দিকে ফিরছিল, এখানে রাজমিস্ত্রি কাজ করে, সে এসে দেখেছে এখানে একটা মহিলা পড়ে আছে, মেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার ও ঘাবড়ে গেছে, অন্ধকার তো, ও ভেবেছে বোধহয় ডেড বডি।
হ্যাঁ হ্যাঁ
ও আবার ছুটে পাশে মুদিখানায় গেছে, ওখান থেকে রাজকুমার বলে একজন, সে আলো নিয়ে এসেছে, এসে দেখেছে ওখানে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার নাকের কাছে মনে নিঃশ্বাস পড়ছে।
হ্যাঁ
এবার একটু ডাকাডাকি করতে এবার ওই মহিলারা এসে লোয়ার পোর্শনের প্যান্টটা খোলা আর একটা ওড়না ওইরকম জায়গা পড়ে আছে, ওরা যেটা বললো।
হ্যাঁ
এবার এই মেয়েরা এসে ডাকাডাকি করতে একটু আচ্ছন্ন ভাব, কিন্তু জ্ঞানটা এসেছে। এবার ওই প্যান্টটাকে দিয়েছে, যা হোক করে করে নিয়েছে, ওরাও হেল্প করেছে, ধরে ধরে নিজে ওইখানে বসিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমি দেখলাম এবার মেয়েটা যেটা ওদের বলেছে যে সিঙ্গুর এই নসিপুর খালধারে বাড়ি, গিয়েছিল পড়তে সিঙ্গুরে।
হ্যাঁ হ্যাঁ
এবার টাটা সুমো গাড়ি থেকে কেউ নেমে ওর মুখে একটা রুমাল জাতীয় কিছু চাপা ধরে দিয়ে গাড়িতে তুলে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর ও আর বলতে পারছে না আমি এখানে কি করে এলাম বা কী ব্যাপার।
হুম। মানে মেয়েটার কিছু হয়নি এখনো, তাই তো?
কিছু হয়নি মানে?
আর মানে মানে এখনও জীবিত আছে তো?
হ্যাঁ, ও তারপর তো এখান থেকে হেঁটে ওইখানে অব্দি গেছে, যে ওইখানে তারপরে অনেকক্ষণ বসছিল, ভিড় জমেছে।
ও, তারপরে থানায় নিয়ে গেছে, তাই তো?
প্রথমে কিছু সিভিক এলো এক দুজন, তারপর থানার ইউনিফর্ম স্টাফ কি জানি না, তারা এসে থানার গাড়ি করে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে পাশের বাড়িটা আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি, আর এটা অন্য একটা ব্যানার্জি বাড়ি। এটা অ্যাকচুয়ালি এখন একটা কারখানা।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম স্বপন সিংহ রায়, বাড়ি এটা গোপীনগর।
বাড়ি? ও, গোপীনগর।
আমাদের ছেলেগুলো বাজার থেকে বাড়ি আসছিল, দেখছে মেয়েটা পড়ে আছে, ছুটে গেছি, বলছে বাড়িতে পড়ে আছে একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ির গলির দিকে?
হ্যাঁ, বাড়ির গলির দিকে এসে আমরা ভাবছি হয়তো মেয়েটা মাথা ফাতা ঘুরে পড়ে আছে, ওই জন্য ছুটে সব দেখলাম, দেখছি উলঙ্গ অবস্থায় পড়ে আছে, প্যান্টটা এখানে পড়ে আছে আর গলিতে ওড়না নিজেও গলিতে পড়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার আমাদের একটা কেমন খারাপ লাগলো, সবাইকে ডাকলাম, আবার প্যান্টটা নিয়ে গিয়ে বললাম নিজেরাই পরে নাও, নিজে নিজে প্যান্টটা পরে নাও।
দিয়ে কোথায় বাড়ি বলেছে?
তখন জ্ঞান ফিরতে আসে, বলছে নসিবপুর খালদা।
খালধা
হ্যাঁ,
নাম বলেনি।
ওর নাম ও মানে খেয়াল অত হচ্ছে না তো, বলতে পারছি না, বলছে আমি
সিঙ্গুরে পড়তো, খেয়াল অত নেই মাথা মাথা।
মানে এমনি পাগল ধরনের নয় তো?
জানি না যে কিভাবে এলাম এখানে।
না না, পড়তে গেছিল,
না পাগল নয়, পাগল স্কুল করে পড়ে তারপরে বাড়ি যাচ্ছিল, বলছে আমাকে একদম কি করে এসলো নিজে মানে মাথাটা ঠিক করতে পারছে না, বলছে আমার কিছু বুঝতে পারছি না।
টিউশনি যাচ্ছিল।
ঠিক আছে, আপনার নাম?
বাসন্তী হাঁসদা।
এটা আপনার বাড়ির সামনে পড়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ধরনের ঘটনা।
আমরা রাজ্যবাসী হিসেবে লজ্জিত যে আরজিকরের ঘটনা গোটা রাজ্য জুড়ে যখন মানুষ দেখছে, তারই উপর এই হরিপাল ব্লকের এই ঘটনা যা আমাদের স্তম্ভিত করেছে। একটি ক্লাস 11-এর মেয়েকে, তার শরীরে কোনো পোশাক ছিল না, হরিপাল বাজার থেকে 600 মিটারের মধ্যে একটা অন্ধকার গলি থেকে তাকে অচেতন অবস্থায় এবং সেন্সলেস অবস্থায় তাকে পাওয়া গেছে। আমরা মনে করি তার উপর শারীরিক অত্যাচার করা হয়েছে, করে ফেলে দেওয়া হয়েছে। এই শারীরিক অত্যাচারীদের অবিলম্বে হচ্ছে তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা করতে হবে এবং প্রশাসনকে এই দায়িত্ব নিতে হবে।
কি চাইছেন এখন?
এর জন্য আমরা চাইছি এই ধরনের ঘটনা অবিরত বাড়ছে, প্রশাসন কেন এই ধরনের ঘটনার উপর ব্যবস্থা নিচ্ছে না? সেই জন্য আগামীকাল আমরা গোটা হরিপাল জুড়ে এই প্রতিবাদ কর্মসূচি করব।
যেখানে সারা দেশ জুড়ে একটা নিন্দনীয় ঝড় উঠেছে একটা ঘটনা, আবার সেখানে আবার এরকম একটা ঘটনা।
এটাই তো আমরা বুঝতে পারছি না।
প্রশাসন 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 চাই আবার।
এটাই তো আমাদের কাছে প্রশ্ন।
আজকে গোটা রাজ্য জুড়ে এই ধরনের ঘটনা ক্রমাগত বাড়ছে। আজকে দুষ্কৃতীদের যদি সরকার চলে, দুর্বৃত্তদের যদি সরকার চলে, এই ধরনের দুষ্কৃতী দুর্বৃত্তরা ক্রমাগত বাড়ে। তার উদাহরণ এটা, আজকে পশ্চিমবাংলা জুড়ে গোটা রাজ্য জুড়ে এই একই ঘটনা ঘটছে। তাই আমরা মনে করি এই সরকার এই ধরনের ঘটনা যারা দোষী তাদেরকে হচ্ছে ব্যবস্থা নিতে হবে।
যে নিগৃহীতার যে তার
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মিন্টু দে।
পরিচয় বা নাম পরিচয় কিছু জানা গেছে?
ইতিমধ্যে নির্যাতিতার পরিবার, তার মা এসেছে, তার নামও পাওয়া গেছে। তার পরিবারের পক্ষ থেকে তার মা এসেছেন, তার বাবা নেই। নসিবপুরের খালধারে বাড়ি, ভাই এখান থেকে হরিপাল থেকে তার হচ্ছে এতটা দূরে বাড়ি, কীভাবে তারা এতটা দূরে এলো, এটাই আমাদের কাছে প্রশ্ন। এখান থেকে 15 কিলোমিটার দূরে কীভাবে তার হচ্ছে একটা মেয়ে কি পাওয়া যাচ্ছে, এটা আমাদের কাছে প্রশ্ন।
হসপিটালের মধ্যে দেখা গেল পুলিশ সাথে একটা তর্ক বিতর্কতার মধ্যে জড়িয়ে পড়লেন, বিষয়টা?
না, এটা প্রতিবাদ করা যাবে না। প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে একটা ছাত্রী নির্যাতন হয়েছে, সেই নির্যাতন হয়েছে, তার দোষীদের শাস্তি চাওয়া যাবে না, প্রশাসন বলছে। আমরা তার বিতর্ক করব না। কেন আমরা দোষীদের শাস্তি চাইবো না? এই ঘটনার যারা যুক্ত, তার উপর শারীরিক নির্যাতন যারা করবে তাদের উপর শাস্তি চেয়েছি, প্রশাসন তাই আমাদের সঙ্গে তর্কে জড়িয়েছে।
আগামী দিনে এ বিষয়ে কোনো পদক্ষেপ?
আগামী কালকেই হচ্ছে আমরা রাস্তায় নামবো, যেভাবে নামার সেটা নামবো।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম মিন্টু।